আসসালামু আলাইকুম গাইস, দেখেন আপনারা এই যে অনেক সুন্দর একটা পাহাড় নেত্রকোনা, আমরা দুর্গাপুর ইউনিয়নে চলে এসেছি। এদিকে একটু এদিকে একটু দেখাও, অনেক সুন্দর পাহাড়। পাহাড়টার নাম হলো চীনামাটির পাহাড়। আপনারা দেখেন অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এদিকে আসো, এদিকে আসে একটু পাহাড়টা দেখাও। আসলে আপনারা এদিকে বেড়াইতে আসলে এটা হলো নেত্রকোনা দুর্গাপুর ইউনিয়ন, দুর্গাপুর থানা এবং হলো নেত্রকোনা জেলা। এটা চীনামাটির পাহাড়, আপনারা অনেক সুন্দর পাহাড়, আপনারা আসে দেখতে পারবেন। পাহাড়ের চারপাশটা একটু ঘুরে দেখাও, অনেক সুন্দর জায়গা। আপনারা দেখেন এই যে এই যে অনেক সুন্দর জায়গা। এদিকে আসো, এদিকে আসো। এই যে এখানে পুরাতন অনেক জিনিস দেখেন, কত বড় বড় পাথর। হ্যাঁ, পাথরের মাঝে অনেক লোক কত কিছু আর কি লিখছে আর কি। অনেক সুন্দর জায়গা, আপনারা এই জায়গায় আসলে দেখতে পারবেন, অনেক ভালো লাগবে সবারই আশা করি। আমরাও অনেক দূর থেকে এসেছি, আমাদের বাড়ি হলো অনেক দূর আর কি, সিরাজগঞ্জ। এই দেখেন বিশাল বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। এটা হলো চীনা চীনা আর কি পাহাড়, চীনা মাটির পাহাড় আর কি সবাই বলে। এই দেখেন বিশাল বড়, দেখো।